নমস্কার, আমি বিশ্বজিৎ চ্যাটার্জি। আজ একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ধরুন আপনাদের কারোর যদি বার্থ টাইম সঠিক না থাকে, অনেকেরই থাকে, দেখবেন 10 মিনিট 15 মিনিট গণ্ডগোল থাকে, তারা আশাহত হন জ্যোতিষের কাছে গিয়ে যে আমার সঠিক সময় নেই। আর অনেকে বার্থ টাইম রেকটিফিকেশান করে, অনেক জ্যোতিষের পক্ষেও সম্ভব হয় না যে সঠিক জায়গায় নিয়ে আসা। তা সেক্ষেত্রে আমরা কিভাবে শুধু কালপুরুষ কুণ্ডলীর মাধ্যমে একটা চার্টকে বিচার করতে পারি? যদি তার ধরুন রাশি লগ্ন না জানেন, সঠিক না জানেন, শুধু গ্রহের প্লেসমেন্টটা বুঝতে পারছেন, কারণ 10-15 মিনিট এদিক ওদিক থাকলেও তো গ্রহের প্লেসমেন্ট চেঞ্জ হবে না, বা 20 মিনিট 25 মিনিট থাকলেও গ্রহের প্লেসমেন্ট একই থাকবে, কারণ গোচরকালীন অবস্থিতিতে যে সময় গ্রহ যেখানে থাকে তা সেখানেই অবস্থান করবে মোটামুটিভাবে। তা সুতরাং কীভাবে আমরা বুঝতে পারবো যে একটা বাচ্চাটের লগ্ন ছাড়া, রাশি ছাড়া, শুধু ইউনিভার্সাল কুণ্ডলীকে কাজে লাগিয়ে একটা ব্যক্তির সম্পর্কে শুধু গ্রহের প্লেসমেন্ট ও তার নক্ষত্র অবস্থান অনুসারে কীভাবে বিচার করতে হয়, আজকে সেই টেকনিকটা শিখব। অনেক সাউথ ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজার এই টেকনিকের ওপর বেস করে চার্ট প্রেডিকশান করেন এবং অ্যাকিউরেটভাবে প্রেডিকশান করেন। তা আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন এবং বুঝতে পারবেন যে কীভাবে একটা বার্থ চার্টকে এইভাবে প্রেডিকশান করা যায়। দেখুন, আমি একটা বার্থ চার্ট পেছনে লিখেছি বোর্ডেতে। তা বার্থ চার্টে লেখা আছে 27/3/1990, 10:54 AM কলকাতায় ব্যক্তির জন্ম। ব্যক্তির আমরা এখানে লগ্নটা লিখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, আমি দেখিয়ে দিই, একটু কাছে আনলে বিষয়টা আরও ক্লিয়ার হবে আপনাদের কাছে। এখানে লগ্ন লেখা আছে বৃষ, সরি মাফ করবেন, মিথুন, এবং রাশি হচ্ছে ব্যক্তির মিন। তাহলে আমরা কিন্তু লগ্ন রাশিকে ইউজ করব না, শুধু কালপুরুষ কুণ্ডলী মেষকে ধরে আমরা বিচার করব। মেষ হচ্ছে সকলের জন্য লগ্ন, সারা পৃথিবীর যত ব্যক্তি আছে তাদের জন্য হচ্ছে মেষ লগ্ন, মানে ইউনিভার্সাল কুণ্ডলী আমরা যেটাকে বলি। তাহলে এই ব্যক্তির প্রফেশন কি হতে পারে, নেচার কি হতে পারে, আমরা কিভাবে এখান থেকে বিচার করব? তাহলে আপনারা ভালো করে বিষয়টাকে দেখুন। এই ব্যক্তির মেষ লগ্ন আমি ধরে নিলাম, মানে সবার ক্ষেত্রে যেহেতু মেষ লগ্ন, এরও মেষ লগ্ন। লগ্নের অধিপতি অবস্থান করছে মঙ্গল দশমে, শুক্রযুক্ত, শনিযুক্ত, রাহুযুক্ত। যাই হোক লগ্নের অধিপতি হোক, কিন্তু আমি ইউনিভার্সাল কুণ্ডলী অনুসারে মেষ লগ্নের মঙ্গলকে ধরে নিলাম। কীভাবে আমরা প্রেডিকশান স্টাইলটা দেখুন কীভাবে করতে হয়।
তাহলে মঙ্গল শনি যুক্ত হয়ে আছে, রাহু যুক্ত হয়ে আছে, শুক্র যুক্ত হয়ে আছে। তাহলে এই ব্যক্তির মধ্যে প্রথমেই দেখা যাবে জীবনের সাথে সংগ্রাম জড়িয়ে থাকবে। ব্যক্তির কনফিডেন্স হয়তো বেশি থাকবে যেহেতু মঙ্গল উচ্চস্থ আছে, কিন্তু রাহু কানেক্টেড, জীবনের সাথে ঝুট ঝামেলা অশান্তি এগুলো থাকবে। শনি কানেক্টেড, স্ট্রাগল করতে হবে জীবনে, অনেক পরিশ্রমের পর অগ্রগতি। এবং শুক্র কানেক্টেড, ব্যক্তির মধ্যে শৌখিনতা, ভালো ব্র্যান্ড ইউজ করব, ভালো জিনিস ইউজ করবো। শুক্রও কানেকশান তৈরি করেছে লগ্নের সাথে কানেক্ট হয়ে, সুতরাং ব্যক্তির মধ্যে এই প্রবণতাগুলো থাকবে। তাহলে কী কী দাঁড়ালো? ব্যক্তির মধ্যে কনফিডেন্স হয়তো থাকবে, কিন্তু ব্যক্তির মধ্যে এই এই সমস্যাগুলো দেখা দেবে। ব্যক্তির মধ্যে কোনো রকম দীর্ঘকালীন রোগ যেটা দীর্ঘ সময় ধরে চলতে পারে, শনি মঙ্গল কানেকশান তৈরি করেছে, জীবনের সাথে ঝুট ঝামেলা অশান্তি এগুলোও কিন্তু যেমন থাকবে, তেমনি রাহু মঙ্গল কম্বিনেশান তৈরি ব্যক্তির রাগ জেদের মাত্রাটাও কিন্তু থাকবে। শুক্র মঙ্গল যোগ তৈরি করেছে, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে রোম্যান্সের দিকে চাহিদা, এই প্রবণতাও কিন্তু বৃদ্ধি করবে। মঙ্গল কার নক্ষত্রে আছে? যদি আমরা বাচ্চাটা দেখি, মঙ্গল আছে শ্রবণা নক্ষত্রে। তাহলে লগ্নের অধিপতি দশমে আছে, কিন্তু তার নক্ষত্র অধিপতি দেখুন চন্দ্র দ্বাদশে গিয়ে অবস্থান করেছে। তাহলে ব্যক্তির মধ্যে কি থাকবে? অনেক ক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাওয়া, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। এবং চন্দ্র চতুর্থ ঘরের অধিপতি, সবার জন্যে, ওর জন্য চতুর্থ ঘরের অধিপতি কর্কটের, সেও দ্বাদশে। তাহলে সুতরাং ব্যক্তির মধ্যে বাড়ি থেকে দূরবর্তী স্থানে থাকা বা যাওয়া এগুলো কিন্তু ইন্ডিকেশান দিচ্ছে, প্রথম ইন্ডিকেশান। এরপর কি, আমরা যদি দ্বিতীয় ঘর বিচার করি, তাহলে দ্বিতীয় ঘর এর যাই লগ্ন হোক, এর দ্বিতীয় ঘর হবে বৃষ, মানে ইউনিভার্সাল কুণ্ডলী অনুসারে দ্বিতীয় ঘর বৃষ। তাহলে বৃষর অধিপতি শুক্র গিয়ে দশমে অবস্থান করছে। তাহলে অর্থের আগমন কোথা থেকে ঘটতে পারে? কর্ম থেকে। কিভাবে আসতে পারে, কি কি যোগ দিয়ে আসতে পারে? কানেক্টেড উইথ রাহু, কোনো রকম টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা এই ধরনের, এর সাথে স্যাটার্নও কানেক্টেড আছে, মঙ্গলও কানেক্টেড আছে। সুতরাং এমন কোনো কর্ম থেকে আসতে পারে শুক্র মঙ্গল বা শুক্র শনি যোগ, এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং দিকে নির্দেশ করছে। এবং রাহু কানেক্টেড আছে, নিউ টেকনোলজি ইউজ হবে কর্মের ক্ষেত্রে। এবং কর্মের অধিপতি নিজেই এখানে শনি অবস্থান করছে, ওরও কর্মের অধিপতি লগ্ন অনুসারে যাই হোক, স্যাটার্ন হচ্ছে কর্মের কারক। সুতরাং স্যাটার্নকে ধরে বিচার করবো, যেহেতু কালপুরুষের দশম একাদশ ভাব। সুতরাং এই ব্যক্তির কর্মের ধারা কিন্তু এই ধরনের হতে পারে, একটা আইডিয়া নিলাম। শনির কার নক্ষত্রে অবস্থান করছে? যেহেতু দশমের অধিপতি, সে কার নক্ষত্রে অবস্থান করছে? শনি। শনি অবস্থান করছে এই ব্যক্তির, আপনারা চারটা দেয়া আছে দেখবেন করে, উত্তরাষাঢ়া নক্ষত্রে, মানে সূর্যের নক্ষত্রে। সেই সূর্য কোথায় আছে? সূর্য আছে দ্বাদশ ঘরে। মেষ হচ্ছে কালপুরুষ কুণ্ডলীর প্রথম ঘর, তাহলে মিন হচ্ছে দ্বাদশ ঘর। তাহলে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কোনো রকম কোম্পানিতে এর কর্মসূত্রে যোগ ইন্ডিকেট করছে, যেহেতু 10-12 একটা কানেকশান তৈরি হয়েছে। কিন্তু ভালো হতে পারে, কিন্তু বড় লেভেল, যেহেতু সূর্যের নক্ষত্রে আছে, সূর্য বড় কিছু বা কোনো ব্রড লেভেলের কিছু ইন্ডিকেট করছে, মানে বড় কোনো কোম্পানি হওয়ার যোগ, কিন্তু কোম্পানিটা বিদেশি কোম্পানি হতে পারে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কোনো জায়গায় চাকরিরত হতে পারে এই ব্যক্তি। এখান থেকে একটা আইডিয়া পেলাম। তাহলে দ্বিতীয় ঘর থেকে কি পেলাম? দ্বিতীয় ঘরের অধিপতি অর্থের আগমন কোথা থেকে ঘটতে পারে, তার সাথে দশমের কানেকশান তৈরি হয়েছে, 2 10-এর একটা কানেকশান তৈরি করেছে এবং মঙ্গল রাহুও কানেক্টেড। তাহলে মঙ্গল রাহু কানেক্টেড হওয়ার কারণে কি হয়, মঙ্গল হচ্ছে লগ্নের অধিপতি এবং অষ্টমের অধিপতি, অষ্টম ইঞ্জিনিয়ারিংকেও ইন্ডিকেট করে। সুতরাং অষ্টম গতে নিজের দ্বারা কোনো কর্ম, ইঞ্জিনিয়ারিং এই ধরনের কর্ম, এটার কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। মঙ্গল, শনি, রাহু, শুক্র, এটা কিন্তু ইন্ডিকেশন। দ্বিতীয় ঘর পেলাম, দ্বিতীয় অর্থ কোথা থেকে আসতে পারে এবং দশমকেও দেখে নিলাম তার সাথে। এরপর যদি তৃতীয় ঘর দেখি, তৃতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করছে, কালপুরুষের নবম এবং দ্বাদশ। এই ব্যক্তির বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলো কিন্তু থাকবে। ব্যক্তির এফর্ট সফট হবে। কেন? বৃহস্পতি কোনো ভারী কাজ করার জন্য কিন্তু নয়, সফট এফর্ট, কমিউনিকেশান রিলেটেড এফর্টের দিকে ভালো হবে, কিন্তু আপনি একে যদি বলেন কোনো হার্ড লেবারের কাজ করতে, এ কিন্তু পারবে না। বৃহস্পতি মরণকারক স্থানে আছে, তৃতীয় ভাব, কালপুরুষের তৃতীয় ভাব, এরও আমরা বিচার করছি কালপুরুষ অনুসারে। সুতরাং বৃহস্পতি এখানে জ্ঞানের জন্যে ভালো, কমিউনিকেশানের জন্যে ভালো, এই খিদেটা থাকবে, এই ধরনের এফর্টের দিকে ভালো, যে জ্ঞান অর্জন করব, কোনো জায়গায় ভালো কিছু শিখবো, লার্নিং করব, এগুলোর জন্য এটা ভালো সাইড মানে প্লেসমেন্ট। কিন্তু ইন জেনারেল যদি আমরা বিচার করি, এফর্টের মাত্রা কিন্তু সফট হবে। নবম এবং দ্বাদশের অধিপতি হয়ে তৃতীয় আছে, 3 9 12 কম্বিনেশন উইথ জুপিটার, কোনো রকম ট্রাভেলিং, দূরযাত্রা, বিদেশ যাত্রা এগুলো কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি। ডাইরেক্ট নবমকে দেখছে, ভাগ্যের সাথ পাবে কিছু ক্ষেত্রে। এরপর চতুর্থ ঘর দেখুন, চতুর্থ ঘরে কেতু অবস্থান করছে। Ketu detachment from home, cut, separation এগুলোকে ইন্ডিকেট করে। আবার চতুর্থ ঘরে অধিপতি মুন দ্বাদশে অবস্থান করছে। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে এই ব্যক্তি বাড়ি থেকে দূরবর্তী স্থান এর জন্য ভালো। বাড়ির কাছাকাছি থাকলে সমস্যা হতে পারে বা বাড়িতে কোনো ট্রাবল আসতে পারে। মায়ের জন্যে এটা কিন্তু ভালো যোগ নয়। এখান থেকেই বোঝা যাচ্ছে। লগ্ন অনুসারে যা করব সেটা পরে আপনাদের দেখাবো, লগ্ন থেকেও সেম বিচার, এখান থেকেও সেম বিচার। এরপর পঞ্চমের অধিপতি দেখুন সূর্য, সে অবস্থান করছে কোথায়? দ্বাদশে। রোম্যান্সের ক্ষেত্রে কোনো রকম ট্রাবল আসা, সন্তান আসার ক্ষেত্রে সমস্যা, সঙ্গে কানেক্টেড আছে ষষ্ঠপতি বুধ, কালপুরুষের ষষ্ঠপতি। সুতরাং পঞ্চম ষষ্ঠম দ্বাদশে অবস্থান করছে। সুতরাং কোনো রকম রোম্যান্সের ক্ষেত্রে বাধা বিপত্তি, একাধিক রোম্যান্সের ট্রাবল, কোনো রকম সমস্যা, এগুলো কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। সপ্তম অধিপতি শুক্র, সে কানেক্টেড উইথ রাহু, স্যাটার্ন, মঙ্গল। তাহলে অষ্টমপতিকে কানেক্ট করে আছে, মঙ্গলকে কানেক্ট করে আছে, শনিকে। বিবাহের ক্ষেত্রে দেরি, ডিলে, বিবাহে বারবার ভেঙে যাওয়া, অবস্ট্রাকশান, এগুলো কিন্তু দেখাচ্ছে এবং একাধিক রোম্যান্সে জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি করছে। কেন? শুক্র রাহু কম্বিনেশন উইথ অষ্টমের সাথে কম্বাইন্ড আছে, এগুলো কিন্তু টোটাল ইন্ডিকেশান দিচ্ছে। বিবাহের ক্ষেত্রে তো দেরি, কিন্তু একাধিক মহিলার সাথে রিলেশনের জায়গাও কিন্তু ইন্ডিকেট করছে এখান থেকে। এরপর যদি আপনি এই ব্যক্তির অষ্টম তো বিচার করলাম, নবম পিতা, ভাগ্য, গুরু, দূরযাত্রা, এডুকেশন, হায়ার এডুকেশন কিরম হতে পারে। নবমের অধিপতি প্রথমেই বললাম তৃতীয়, ডাইরেক্ট দেখছে। বৃহস্পতি আছে রাহুর নক্ষত্রে, এর এডুকেশন কী ধরনের, এডুকেশনের দিকে উচ্চশিক্ষায় কী ধরনের এডুকেশন, রাহু হচ্ছে টেকনিক্যাল এডুকেশন, নল কোনো রকম কম্পিউটার এডুকেশন, কোনো রকম কোর্স করা, এই ধরনের দিকে, মানে কম্পিউটার রিলেটেড কোনো কর্ম, মানে কোনো রকম বিদেশি সংস্থার সাথে জুড়ে কোনো কর্ম, এই ধরনের জিনিসকে ইন্ডিকেট করে। সুতরাং এই ব্যক্তির নবম বৃহস্পতি এবং রাহু কানেক্টেড আছে, এবং দ্বাদশ বৃহস্পতি যেহেতু দ্বাদশের অধিপতি, সুতরাং এই ধরনের শিক্ষা বা এই ধরনের উচ্চশিক্ষার দিকে ব্যক্তি যেতে পারে, কিন্তু পিতার জন্য ভালো নয়। কেন পিতার জন্য কেন ভালো নয়? পিতার আমি দেখি, পিতার নবম অধিপতি আমরা বৃহস্পতিকেই ধরবো নবম থেকে, তার তৃতীয় ঘরে আছে, কিন্তু মরণকারক স্থানে, এবং নবম থেকে তৃতীয় হচ্ছে সপ্তম মারক স্থান, এবং রাহুর নক্ষত্র আছে, সেই রাহু কানেক্ট হয়ে আছে স্যাটার্নের সাথে, মঙ্গলের সাথে, এরকম দুষ্প্রভাবযুক্ত হয়ে আছে। সুতরাং পিতার কোনো রকম ট্রাভেল বা মায়েরও কোনো রকম ট্রাভেল কিন্তু এখানে কিন্তু পিতামাতার জন্যে বিষয়টা শুভ নয়। এরপর দশম বিচার করলাম, কেরিয়ার বিচার করলাম, কী ধরনের কর্ম হতে পারে। একাদশের সাথে দশমের কানেকশান আছে, সুতরাং গ্রুপ অফ ওয়ার্ক, কোনো রকম অনেকজনের সংমিশ্রণে কোনো কর্ম, মানে গ্রুপের মিলে কোনো কর্ম করা, এটাও কিন্তু ইন্ডিকেশান দিচ্ছে। দ্বাদশ ঘরে বললাম চতুর্থ অধিপতি দ্বাদশে, পঞ্চম অধিপতি দ্বাদশে, তৃতীয় ষষ্ঠ অধিপতিও দ্বাদশ ঘরে অবস্থান করছে। সুতরাং দ্বাদশ ঘর হেভি অ্যাক্টিভ। এই ব্যক্তিকে পরিবারের জন্য কিছু করে ছাড়তে হবে, বাড়ি থেকে দূরবর্তী স্থান ছাড়তে হবে, কোনো কোনো বিষয় নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, পরিবারের জন্য বলুন, নিজের জন্য বলুন, অনেক কিছু বিষয়ে এই ব্যক্তির কিন্তু এই ব্যাপারগুলো থাকবে। সুতরাং একটা কুণ্ডলীকে আমি লগ্ন ইউজ করলাম না, রাশিও ইউজ করলাম না, শুধু এই। এরপর আপনি যদি নবাংশকে আনতে পারেন সেমভাবে, তাহলে আপনি এক একটা গ্রহের প্লেসমেন্টকে এক একটা রাশিতে বসিয়ে নবাংশে আপনি দেখে নিতে পারবেন এর কোনটা কি আরও মাইনুট লেভেলে কি রেজাল্ট দিচ্ছে। এরপর যদি আপনি দেখুন এর লগ্নের, শুধু আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এর লগ্ন হচ্ছে মিথুন, রাশি হচ্ছে মিন। তাহলে এখানে আমি লগ্নের অধিপতিকে যদি আমি দেখি, লগ্নের অধিপতি বুধ অবস্থান করছে মিন রাশিতে, দ্বিস্বভাব রাশিতে, চন্দ্র যুক্ত হয়ে আছে, সূর্য যুক্ত হয়ে আছে। তাহলে দেখুন দ্বাদশ রাশি, 12 রাশি, কালপুরুষের 12 রাশি, কালপুরুষের 12 রাশি, মিনের প্রভাব কিন্তু নিল, একটু দ্বিস্বভাব মনোভাবাপন্ন, একটু একাকিত্বে থাকা, এই ব্যাপারগুলো এই ব্যক্তির মধ্যে থাকবে। তাহলে লগ্ন অধিপতি এখানে আমরা দেখেছিলাম কানেক্টেড উইথ এখানের সাথে মঙ্গল, যদি আমি কালপুরুষের লগ্নকে ধরি, মঙ্গল কানেক্ট চন্দ্রের সাথে এখানে, আবার এর দেখুন এখানে বুধ। তাহলে দুক্ষেত্রেই বিষয়টা কিন্তু একই আসবে। এবার যদি এর কর্ম দেখুন, আমি একটা কর্ম দেখিয়ে দিচ্ছি আপনাকে। এর কর্মের অধিপতি বৃহস্পতি অবস্থান করছে এখানে আদ্রা নক্ষত্রে। আদ্রা সেই এক, আপনি কম্পিউটার রিলেটেড কোনো কর্ম বলুন, IT sector বলুন, এগুলোর জন্যে ভীষণ ভালো। কোনো হার্ডওয়্যার, কোনো সফটওয়্যার, এই ধরনের কর্মের জন্যে রাহুর এই নক্ষত্র, সেই রাহু অবস্থান করছে দেখুন আবার এখানে শনিযুক্ত, মঙ্গলযুক্ত, শুক্রযুক্ত রাহু। তাহলে সুতরাং কর্মের ধারাটা কিন্তু আপনি যেদিক দিয়েই যাবেন সেদিকেই কিন্তু আপনি পেয়ে যাবেন। সুতরাং কালপুরুষ, এবার যদি এর বিবাহ দেখুন, আপনি লগ্ন অনুসারে বিবাহ দেখুন, লগ্নের অধিপতি সপ্তমে, এখানে সপ্তমের অধিপতি লগ্নে অবস্থান করছে রাহুর নক্ষত্রে, সেই রাহু অষ্টমে অবস্থান করছে, এর অষ্টমে শনিযুক্ত, মঙ্গলযুক্ত, শুক্রযুক্ত, রাহুযুক্ত। একাধিক মহিলার সঙ্গ আসতে পারে, বিবাহের ক্ষেত্রে দেরি, ডিলে। সুতরাং আপনি যেদিক দিয়ে যাবেন বিষয়টা দাঁড়াবে একই। সংক্ষেপে, খুব সংক্ষেপে বললাম। এর আপনারা যদি একে এর সাথে নবাংশকে ইউজ করতে পারেন, দশমাংশকে ইউজ করতে পারেন, আরও মাইনুট লেভেলে প্রেডিকশান করতে পারবেন। সুতরাং আজকে অ্যাডভান্স টেকনিক শেখালাম যে শুধু রাশি দিয়ে রাশি লগ্ন না জেনে, শুধু রাশি লগ্ন না জেনে শুধুমাত্র কালপুরুষ কুণ্ডলী দিয়ে কী করে একটা কুণ্ডলীকে বিচার করা যায়, এটা খুব advance level of astrology. South Indian কিছু অ্যাস্ট্রোলজার হাতে গোনা এই টেকনিকের ওপর বেস করে প্রেডিকশান করে থাকে। সুতরাং আপনাদের সাথে ওটা ডিসকাস করলাম, আপনারা চেষ্টা করবেন প্র্যাকটিসের মাধ্যমে এই জায়গাটাকে করতে। দেখবেন আমার যারা স্টুডেন্ট আছে তারা অনেকেই এখনও অবধি কয়েকজন জানে, সবাই হয়তো জানে না, তাদের এখনও এগুলো টেকনিকটা শেখানো হয়নি, তার বেশিরভাগ কয়েকজন জানে, তারা কিন্তু ইউজ করতে পারে। সুতরাং জ্যোতিষ যারা শিখতে চাইছেন, মানে আমার নিউ ব্যাচ স্টার্ট হবে এবং অলরেডি চলছে দুটো ব্যাচ, এবং নিউ ব্যাচ স্টার্ট হবে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি তারা সঠিক জ্যোতিষ শিখতে চান। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা সাবস্ক্রাইব করবেন, এটাই আশা রাখবো। আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট দিন অন্য কোনো ভালো টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের জন্য ধন্যবাদ।